দর্শক, সরাসরি দেখছেন পার্পেল থেকে আমি যুক্ত হয়েছি আবিদ রহমান এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি Rab এর একটি চেকপোস্ট, যেখানে কিনা গাড়ির যে কাগজপত্র রয়েছে বা গাড়ির যে চালানো চালাতে হলে যে আইন মেনে চালাতে হয় সেই বিষয়টি তুলে ধরার জন্য আমি আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি যে এখানে Rab টু এর একটি চেকপোস্ট বসেছেন এবং সেখানে কিন্তু যে গাড়ি চালক রয়েছে তার গাড়ির কাগজ এবং তার যে লাইসেন্স বা গাড়ির যে ফিটনেস বা অন্যান্য যদি কোনো সমস্যা রয়েছে কিনা সেই বিষয়গুলো কিন্তু Rab টু এ সদস্যরা এবং সঙ্গে রয়েছে পুলিশ সার্জেন্ট, এখানে সবাই মিলেই কিন্তু বিষয়টি চেক করছেন এবং দেখছেন যে গাড়ির কাগজপত্র ঠিক রয়েছে কিনা। যদি কোনো গাড়ির সমস্যা থেকে থাকে তাহলে সেই গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন এবং মামলা দিচ্ছেন। যেমনটি দেখছেন আপনারা সরাসরি এই আমরা আপনাদের যুক্ত করেছি এই বিজয় সরণি যে সড়ক, সেখান থেকে সরাসরি আপনারা দেখছেন। দর্শক, বর্তমান যে ঢাকা সিটির যে বর্তমান আমরা ট্রাফিক ব্যবস্থা দেখছি যে খুবই তৎপর এবং সঙ্গে রয়েছে শিক্ষার্থীরা এবং ঢাকা সিটির যে চত্বরগুলো রয়েছে বিভিন্ন সড়কের, সেই সড়কের যে চত্বরগুলোকে কিন্তু ইউলুকে রূপান্তর করেছেন এবং একটি জ্যাম নিরসনের ব্যবস্থা করছেন ট্রাফিক প্রশাসন। এবং আমরা এই মুহূর্তে দেখছি যে সামনে Rab সদস্যরা এবং আমরা বিভিন্ন সময় ঘুরে দেখি যে সেনাবাহিনী, Rab বা বলা যাচ্ছে যে যৌথ বাহিনী মিলে কিন্তু এই ট্রাফিক যে আইন এবং ট্রাফিক যে সড়ক সেই বিষয়গুলোতে সকলেই সকল প্রশাসনই কিন্তু সেই বিষয়গুলো তৎপরভাবে দেখছেন। আপনারা যেমনটি দেখছেন পার্পেল থেকে আমি আবিদ রহমান আপনাদেরকে যুক্ত করেছি। দর্শক, আমরা দেখছি যে বিভিন্ন মোটর সাইকেলকে বেশি টার্গেট করা হচ্ছে, কারণ মোটর সাইকেল যারা চালক তারা কিন্তু অনেকেই এই যে আইন সড়কে গাড়ি চালাতে হলে সে আইনগুলো মানছেন না এবং গাড়ির কাগজপত্র অনেকেরই সমস্যা থাকেন এবং গাড়িতে যে পিলিয়ন থাকে তার মাথায় হেলমেট থাকে বা থাকে না এবং অনেকেই গাড়ির মধ্যে মডিফাই করে এবং গাড়ির গাড়ির যে সাউন্ড সেটি পরিবর্তন করে, এ তাদেরকে কিন্তু কঠোরভাবে দমানোর চেষ্টা করছে Rab এবং পুলিশ। আপনারা দেখছেন যে চারটি মোটরসাইকেল একত্রিত দাঁড়িয়ে রয়েছে এবং সামনে রয়েছে পুলিশ এবং Rab, এবং কয়টি মামলা দিচ্ছে সেটিও কিন্তু Rab এর খাতায় লেখনী হচ্ছে। এবং এই যে আজকের যে চেকপোস্টটি সেটি কিন্তু Rab টু এর চেকপোস্ট এবং সেটি মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে বর্তমান কিন্তু পুলিশ প্রশাসন এবং ট্রাফিক যে বিষয়টি আমরা বারবার বলছি যে ট্রাফিক ব্যবস্থা কিন্তু খুবই তৎপর বা উন্নয়ন করার চেষ্টা করছে, যেমনটি আমরা বেশ কিছুদিন ধরে দেখছি। এবং ট্রাফিক যে সড়কগুলো রয়েছে সেখানেও কিন্তু, যার কারণে কিন্তু আমরা দেখছি যে পুলিশের পাশাপাশি শিক্ষার্থীদেরকেও এই ট্রাফিক নিরসনের দায়িত্ব দেওয়া হয়েছে এবং সেনাবাহিনী, Rab সকল মিলে কিন্তু এই ট্রাফিককেই বেশি জোরদার দিচ্ছে। অবশ্যই আপনার গাড়িটি চালানোর আগে কাগজপত্র দেখবেন এবং কাগজপত্র থাকলে গাড়ির হেলমেট যেন আপনার মাথায় থাকে এবং যারা প্রাইভেট কার চালাচ্ছেন তাদের যেন সিট বেল্ট থাকে এবং গাড়ির কাগজ যেন ঠিক থাকে বা গাড়ির যে ফিটনেস সেটিও যেন ঠিক থাকে। কারণ যে এখানে থেকে যেগুলো বিষয় আমরা দেখছি যে প্রশাসন যে বিষয়গুলোকে নজর দিচ্ছে বেশি করে, সেই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। অবশ্যই পার্পেলের সঙ্গে থাকবেন এবং এই লাইভটি শেয়ার করবেন। ধন্যবাদ।